أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. صدق الله العظيم. সূরা তাহা আয়াত নাম্বার 124। এই আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার কোরআন পাঠ করবে না, আমার কোরআনের বিধিবিধান মেনে চলবে না, আল্লাহ রব্বুল আলামিন তার জীবিকাকে সংকীর্ণ করে দিবেন, মানে কি তাকে অভাব অনটনে ফেলে দিবেন। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, মানে তার জীবনটা একেবারে সংকীর্ণ করে দিবেন, তার জীবনে বরকত আসবে না, তার রিজিকে টানা পড়েন সৃষ্টি হবে। ও নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাবে। যে ব্যক্তি কোরআন পড়বে না, চোখ দিয়ে কোরআনের দিকে তাকাবে না, চোখ দিয়ে কোরআন নিয়ে রিসার্চ গবেষণা করবে না, কোরআন পড়বে না, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবেন। এই চক্ষু আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আবার নিয়ে যাবেন। কারণ এই চোখ তিনি যে উদ্দেশ্যে দিয়েছেন বান্দাকে, বান্দা সেই উদ্দেশ্যে তার চক্ষুকে কাজে লাগাননি, সেই উদ্দেশ্যে তার চক্ষুকে ব্যবহার করেননি। অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আ'মা ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, সেদিন কিয়ামতের দিন অন্ধ ব্যক্তি বলবে, হে আমার রব, লিমা হাশারতানি আ'মা, ইয়া রব্বাল আলামিন, কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন আজকে এই কঠিন মুসিবতের দিনে? অকদ কুনতু বাসীরা, কিন্তু আমি তো পৃথিবীতে চক্ষুওয়ালা ছিলাম, চক্ষুষ্মান ব্যক্তি ছিলাম, আমার তো চক্ষু ছিল, আজকে কেন আল্লাহ আপনি আমাকে অন্ধ করে উঠালেন? সেদিন আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিবেন যে, হে বান্দা, আমি তোমাকে চক্ষু দিয়েছিলাম একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে কি, তুমি আমার কোরআন পড়বে এই চোখ দিয়ে, কিন্তু তুমি এই চোখ দিয়ে আমার কোরআন পড়ো নাই, আমার কোরআনের দিকে তাকাও নাই, আমার কোরআনের ভিতরে কি দিয়েছি, কি কথা বলেছি, এগুলা কখনো চক্ষু মেলে রিসার্চ গবেষণা করো নাই। আমার কোরআনকে সম্মান করো নাই, ইজ্জত দাও নাই। অতএব যে উদ্দেশ্যে আমি তোমাকে চোখ দিয়েছি সে উদ্দেশ্য তুমি বাস্তবায়ন করো নাই, অতএব আমার চক্ষুকে আমি আবার তোমার কাছ থেকে রিটার্ন নিয়ে গেলাম। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআন পড়ার তৌফিক দান করুন, কোরআনের সঙ্গে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।